হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। jhuma k vlog-এ তোমাদের স্বাগত। আর আজ এসেছি একটু নতুন জায়গাতে। তো এখানকার পরিবেশটা কি সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা একটা দিদির বাড়িতে এসেছি। কি সুন্দর দেখো, বাড়ির মধ্যেই পুকুর, কি দারুণ লাগছে বলো। ঘুম থেকে উঠেই যদি এত সুন্দর দৃশ্য দেখা যায় তাহলে তো মনটা বেশ খুব ভালো লাগে। তো চলো দেখাই তোমাদেরকে। এইখানে আর একটা পুকুর আছে ওদের। এইটা হলো বাড়ি, জানো তো। এটা হলো এই যে নিচে এটা একতলা আর ওটা ওই দোতলা। ওই দোতলাটাই আমরা রাতে শুয়েছিলাম। তো একবার ঘরটাও তোমাদেরকে দেখাবো। আর এই দিকে দেখো এই যে পুকুর, ওখানে তো একটা পুকুর দেখলেই, আর এইদিকে দেখো একটা পুকুর। এখন ঘুম থেকে উঠে একটু রোদে দাঁড়িয়েছিলাম, এখন এই যে ব্রাশ করছি। ব্রাশ ট্রাশ করে আবার আমাদেরকে রেডি হতে হবে, আবার দিদিদের বাড়িতে যাব। তো কালকে তো এখানে কালী পুজোর জন্য এসেছিলাম, তো কালী পুজো কমপ্লিট হয়ে গেছে, রাতটা এখানে ছিলাম, এখন আবার বাড়ি চলে যেতে হবে দিদিদের বাড়িতে। তো এখন বলতে এখন 7:30 8টা বাজে, আমরা বেরোবো 10টার দিকে। তো চলো দেখতে থাকো। এদিকে আমরা রেডি রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি কালকে রাতে যেখানে কালী পুজো হয়েছে ওখানে। চলো তোমাদেরকে দেখাই ঠাকুরটা। দেখো মিষ্টির বাবা, এই যে একটা ম্যাডাম কথা বলছে, আর এই যে গাড়ি চালাচ্ছে, আর এই যে দিদি। আর মিষ্টি কোথায়? মিষ্টি আগেই চলে গেছে। তো ওইখানটাতে পুজো হয়েছে, ওই দেখো ওই গাছটাতে। তো চলো দেখতে থাকো। আমাকে কেমন লাগছে?
মিষ্টি কই মিষ্টি?
কেমন লাগছে আমাকে বলো?
হেব্বি লাগছে তোকে।
হ্যাঁ, হেভি লাগছে। ওই দেখো আসছে ওরা। দেখো কত সুন্দর সুন্দর মাটির ঘর, কি দারুণ। গ্রামটা কিন্তু অনেক সুন্দর, দেখেছো গ্রামটা কতটা সুন্দর। এদিকে দেখো কত সুন্দর, এই বাড়িটা আবার তিনতলা, দেখেছো কতটা সুন্দর বাড়িটা। এই দেখো এটা একটা বাড়ি, এদিকে সবই বাড়ি, সব হলো মাটিরই বাড়ি এইদিকে। তো কিছু কিছু বাড়ি আছে এইদিকে মাটির বাড়ি, কিন্তু রং করা দেখে মনে হয় যে মানে এমনি পাকা বাড়ি, দালান বাড়ি। তো এটা তো ইটেরই বাড়ি। তো চলে এসেছি। আর এই দেখো একটা পুচকি। চলে এসেছি ঠাকুর মন্দিরের কাছে। তো এই দেখো এই সেই মা, কালকে রাতে দেখতে এসেছি। তো এই ঠাকুরটা আমাদের ওখান থেকে এসেছে, বহরমপুর থেকে, কালকে নিয়ে আসা হয়েছে ওখান থেকেই। আর এইদিকে দেখো তো এদিকে দেখো কত সুন্দর, হ্যাঁ, আর হাওয়াটা কিন্তু বিশাল।
ওদিকে ঠান্ডা হাওয়া, এখানে তাড়ি পাড়া যাবে। খেজুরের খেজুরের গাছ তিনটে, চারটে, পাঁচটে, কত গাছ।
এই দেখো খেজুর গাছ,
মানে বাঁশ বাগান, ছোট্ট পাড়া,
আর এখানে কিন্তু গরমে খুব ভালোই লাগবে, কত সুন্দর হাওয়া দিচ্ছে এখানটায়, আর বেশ ভালো লাগছে দেখতে।
ছোট্ট পাড়া বাঁশ বাগান। ক্যাকটাস, এই দেখো পাশে, এই দেখো কি ক্যাকটাস, ক্যাকটাস গাছ।
ক্যাকটাস গাছ।
এটাকে দেখে আমাকে
এদিকে আমরা ঘুরে টুরে চলে এসেছি, আর এখন আমরা খেতে বসেছি ওই দিদির বাড়িতে। এই দেখো ঘুগনি মুড়ি, কতটা মুড়ি দিয়েছে, এরা সবাই খাচ্ছে। এই দেখো ওখানে দিদি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে ওখানে।
আছে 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 আছে।
এই দেখো মিষ্টির বাবা খাচ্ছে। হ্যাঁ,
হুম।
তো দেখো বন্ধুরা এই জায়গাটা কতটা সুন্দর, কি দারুণ লাগছে না বলো তো জায়গাটা।
ডিগবাজি খেয়ে পড়েছে না।
এইগুলো কি
এগুলো সব
চিংড়ি মাছের ঠ্যাঙের মতন লাগছে।
চিংড়ি মাছ ধরে তো জাল দিয়ে।
পুকুরের জলটা দেখো কতটা একবারে চকচক করছে জলগুলো। আর ওইদিকে চলো, ওইদিকে দেখো কত হাঁস।
চলো তুমি আগে আগে চলো, চলো।
এখানকার ওয়েদারটা মানে কি বলবো, এতটা মানে মিষ্টি, কি দারুণ ওয়েদারটা। মানে গরমের সময়তে, মানে এখন তো গরম পড়ে গেছে যেহেতু বসন্তকাল, গরম গরম ভাব আছে, তো এর থেকে আর একটু গরম যখন পড়বে তখন এইসব জায়গায় বসে থাকতে কত না ভালো লাগবে। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর ঠান্ডা, কত সুন্দর জায়গাটা।
দেখো ছাগলেরকে জামা পরিয়ে দিয়েছে ঠান্ডাতে, তো ওই জামাটা খুলে তোমাকে পরিয়ে দেবো, বুঝেছো? এই দেখো দেশি মুরগি, দেশি মুরগির মাংস হেভি টেস্টি। এই দেখো
হাঁসগুলো দেখো, হাঁসগুলো।
পুকুরে সব হাঁস চষছে।
আমার মনে হচ্ছে এখানে যদি একটা হাঁসের ডিম পারতো নিয়ে চলে যেতাম।
যাও যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, হাঁসগুলো ধরো একটা হাতে করে।
তারা ভয় খাচ্ছে আমাকে দেখে, ভাবছে আমি হয়তো ওদেরকে ধরবো, ভয় খাচ্ছে।
কত মাঠ মাঠ মাঠ, চারিদিকে শুধু মাঠ।
কাটো।
সেই জায়গাটাতে তাল গাছ প্রচুর, বুঝেছো?
বন্ধুরা দেখেছো এটা কি? কি বলো তো? সবাই তো বলবে এটা কি ঘুঁটে দিয়েছে, তো এটা ঘুঁটে <laughs> দিয়েছে ঠিকই, দেখো লাভ করে ঘুঁটে দিয়েছে। বাবা, ঘুঁটেও লাভ করে দেওয়া যায়, দেখেছো কত স্টাইল ঘুঁটে দেওয়ার। এদিকে আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি।
এই দেখ দাদা,
গাড়ির অবস্থা দেখো, এইটুকু গাড়ির মধ্যে কতজন আমরা সব, ওইদিকে দুজন আছে, এইদিকে তিনজন আছে, আমরা এইদিকে তিনজন আছি।
ওরে আর আমি তো গাইস চেপটিয়ে যাচ্ছি বারবার। হ্যালো গাইস, আমরাও আছি গাইস, আমাদের একটু রেহেম খাও। আর গাইস আমি তো চেপটিয়ে যাচ্ছি বারবার।
হ্যাঁ, মিষ্টি চেপটিয়ে যাচ্ছে।
এই যে ছি কি গন্ধ মুরগির ফার্মে, মুরগির ফার্ম তো পার হয়ে গেলাম। তো ওই মুরগি তো তুই খাস।
বন্ধুরা আবার আমি অনেকটা টাইম পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর অনেকটা বলতে অনেকটা, ওই তখন তো বাড়িতে এসেছি গাড়িতে করে দেখতেই পেলে, তারপরে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আর তো আমি চলে এসেছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসে এই যে রান্নাবান্না হলো, আর রান্নাবান্না করতে করতে বেশ বিকেল হয়ে গেছে, সন্ধে লাগবো লাগবো। তো এখন এই যে দিদি ডাকছে খেতে, তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
কেন তুমি এখন বাড়ি যাবো, তোমাকে যেতেই দেবো না বাড়ি আমি।
আর এই যে রাহুল ডাকতে এসেছে এখন, আর এই যে মিষ্টি আছে এখানটাতে।
কোথায় বসেছে দেখো,
তো আমরা এখন বাড়ি যাব, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব।
যদি ধাক্কা দিয়ে।
দেখো আমার বর মশাইয়ের কি আক্কিল, আমাকে রেখেই খেয়ে নিল। দেখো এ দেখো ভাত বেড়েছে দিদি, মাংস, খাসির মাংস আর ভাত, রাইস।
বাবা মিষ্টি।
দিয়ে দেখো খাচ্ছে মিষ্টি, দিকে দিদি ভাত বাড়ছে। তো চলো আমরা খেয়ে দে, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এইদিকে দেখো এরা সব খেতে বসে গেছে। এই দেখো তরকা, আর খাবো না, তুমি খাও। এই দেখো আমাদের এখানকার পলসন্ডা মোড়ের পাঞ্জাবি হোটেলের তরকা, বিখ্যাত মুর্শিদাবাদের মধ্যে। তো এই যে জাইম্বু খাচ্ছে, রাহুল খাচ্ছে, মিষ্টির বাবা খাচ্ছে, মিষ্টি খাচ্ছে।